নমস্কার সমস্ত সরকারি কর্মচারীগণ, আজকের প্রতিবেদন চুক্তিভিত্তিক সরকারি কর্মচারীদের জন্য। সম্প্রতি কলকাতা হাইকোর্ট একটা মামলার রায়ে রাজ্যের যুক্তি খারিজ করে দিয়েছে। রাজ্যের যুক্তি খারিজ করে দিয়ে মাননীয় কলকাতা হাইকোর্ট পরিষ্কার বলেছে যে বেতন নিয়ে কোনো বৈষম্য করা যাবে না সরকারি কর্মচারীদের। রাজ্যের সরকারি চুক্তিভিত্তিক যত কর্মী রয়েছে নিয়ম মেনে তাদের বর্ধিত বেতন দিতে হবে, ব্যাস। বেতন নিয়ে কোনো বৈষম্য করা যাবে না। চুক্তিভিত্তিক কর্মচারীদের একাংশের মামলায় এই রায় ঘোষণা করেছে কলকাতা হাইকোর্ট। মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ মাননীয় বিচারপতি সুজয় পাল মহাশয় এবং মাননীয় বিচারপতি স্মিতা দাস, ওনাদের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি হয়েছে। শুনানিতে সিঙ্গেল বেঞ্চের যে রায়, সেই রায়টাই বহাল রেখেছে। সেই জন্য চুক্তিভিত্তিক কর্মচারী যারা একই কাজে নিযুক্ত কর্মচারীদের শুধুমাত্র চাকরিতে যোগদানের তারিখ ধরে আলাদা আলাদা বেতন দেবে, সেটা করা যাবে না, সেটা অন্যায়। এটা ভারতবর্ষের সংবিধানের চোদ্দ নম্বর অনুচ্ছেদের লঙ্ঘন। রাজ্যের যুক্তি খারিজ করে দিয়েছে। মাননীয় বিচারপতিগণ বলেছেন নতুন বর্ধিত নিয়মে বেতন দিতে হবে। বর্ধিত বেতন বহাল রেখেছে আদালত। দু হাজার এগারো সালে রাজ্য সরকার একটা বিজ্ঞপ্তি জারি করেছিল। সেই বিজ্ঞপ্তি জারি করে রাজ্য সরকার জানিয়েছিল যে যে সমস্ত অস্থায়ী কর্মচারী চাকরিতে দশ বছর পূর্ণ করবেন তাদের বেতন বৃদ্ধি করা হবে। কিন্তু একটা শর্ত ছিল। শর্তটা হলো দু হাজার দশ সালের পয়লা এপ্রিলের পর যারা চাকরিতে যোগদান দিয়েছেন তারা ওই সুযোগটা পাবে না। এরপরে দু হাজার ষোলো দু হাজার উনিশ সালে রাজ্য সরকার আবার নতুন নোটিশ দিয়েছিল।
সেখানে বলা হয়েছে যে চুক্তিভিত্তিক কর্মীদের পাঁচ বছর, দশ বছর এবং পনেরো বছর চাকরির ওপর নির্ভর করে বেতন বৃদ্ধি করা হবে। ফলে দু হাজার দশ সালের পরে যারা চাকরিতে যোগদান দিয়েছে, এরকম কিছু অস্থায়ী কর্মচারীদের বক্তব্য যে আমরাও পাঁচ বছর দশ বছর চাকরি করেছি, চাকরি করছেন যারা পাঁচ বছর দশ বছর, তাই দু হাজার ষোলো এবং দু হাজার উনিশ সালের নতুন নিয়ম অনুসারে তাদেরকেও বেতন বৃদ্ধি করার দরকার, এটা বক্তব্য। তো এই প্রসঙ্গে রাজ্যের যুক্তি ছিল যে দু হাজার এগারো সালের শর্ত এখানে কার্যকর হয়েছে, ফলে যারা দু হাজার দশ সালের পরে চাকরিতে ঢুকেছে তাদের বেতন বৃদ্ধি করা হবে না। রাজ্যের এই সিদ্ধান্তের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেন ওই সমস্ত কর্মীরা। গত বছর কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ রায় দিয়েছিল, সিঙ্গেল বেঞ্চ জানিয়েছিল যে নতুন নোটিশে দু হাজার দশের কোনো শর্ত নেই, সেই জন্য ওই কর্মচারীদের বর্ধিত বেতনের সুবিধাটা দিতে হবে। সেই মামলা রায় মানেনি, হাইকোর্টে চ্যালেঞ্জ হয়। মঙ্গলবার কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ সিঙ্গেল বেঞ্চের রায়কে বহাল রেখে দেয় এবং মাননীয় দুই বিচারপতির বেঞ্চ রাজ্যের আবেদন খারিজ করে দিয়েছে। খারিজ করে জানিয়ে দিয়েছে যে চাকরির তারিখ ধরে চুক্তিভিত্তিক কর্মীদের বেতন আলাদা আলাদা নয়, নতুন নোটিশ অনুসারে সকলের বেতনটা বৃদ্ধি করতে হবে। এখন দেখার তো বিষয় যে কত তাড়াতাড়ি এই রায় ইমপ্লিমেন্ট করে রাজ্য সরকার। রাজ্য সরকার সমস্ত কর্মচারীর আর্থিক সুযোগ সুবিধা প্রদান করুক, এটাই সমস্ত কর্মচারীগণ চায়। তবে এই প্রসঙ্গে একটা কথা মনে এলো, সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই উৎসবের মরশুমে সবাই বোনাস পায়, সবাই আনন্দ করে খুব, কিন্তু সব শ্রেণীর কর্মচারী, চুক্তিভিত্তিক কর্মচারী থেকে শুরু করে সবাই বোনাস পায়, কিন্তু পায় না শুধু মিড ডে মিলের রন্ধন কর্মীরা।
এখানে প্রশ্ন যে মেয়েরা, বেশিরভাগ মহিলা রন্ধন কর্মী, প্রাথমিক থেকে আপার প্রাইমারি বিদ্যালয়ে নিত্যদিনের রন্ধন পরিষেবার সঙ্গে ছাত্রছাত্রীদের মুখে অন্ন তোলার তুলে দেওয়ার দায়িত্বে তারা কাজ করেন, তাদের পরিশ্রমের অবদান কেউ অস্বীকার করতে পারবে না। অথচ তাদেরকে বারো মাস কাজ করিয়ে দশ মাসের বেতন দেয়, আর তারা বোনাস পায় না। তারা অত্যন্ত বঞ্চনার শিকার। বোনাসটা না দেওয়ার কারণেই দু মাস তাদের বেতন অফ রাখে সরকার। পাঁচ মাস পাঁচ মাস দশ মাস ছ মাস কন্টিনিউশন না থাকলে বোনাসটা পাবে না। তো এই যে সমস্যা, এই সমস্যার সুরাহা দরকার। রাজ্যে হাজার হাজার রন্ধন কর্মী রয়েছে, তারা বর্তমানে দু হাজার টাকা করে তারা বেতন পান। এই দু হাজার টাকা মাথাপিছু রন্ধন কর্মীর জন্য বরাদ্দ, তবে সেখানেও তাদের নামে দু হাজার টাকা থাকলেও দু হাজার টাকা তারা পান না, কারণ সে টাকা ভাগ হয় গোষ্ঠী চালায়। এখানে পার্মানেন্ট রাঁধুনি আর গোষ্ঠীর রাঁধুনি, এদের টাকাটা ভাগ হয়ে যায়। এই যে অবিচার একটা, এটা রাজ্য সরকার কাছে অনুরোধ, এই বঞ্চনার অবসান ঘটানো। অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন। পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব। জয় হিন্দ, জয় ভারত।